আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছাগলগুলা ছাড়ছি তো কি পরিমাণ খুশি হয়েছে দেখেন। তো ছাড়ছি ঠিক আছে, কিন্তু ওরা যে এত পাজি সেটা আগে জানতাম না। মানে আসলে এই ঘরে বন্দি থাকতে থাকতে মানে এখন মনে হয় পাগল হয়ে গেছে, ছাগল পাগল হয়ে গেছে। ছাড়ার পরে কি পরিমাণ যে ফাজলামো করলো যা বলার বাহিরে। রাস্তা দিয়া যে যায় তারই গুতাইতে যায়, ঠিক আছে, যে যায় তারই গুতাইতে দেয়। এক চাচি শাশুড়ি তার নাতিরে নিয়ে যাইতাছে, ঠিক আছে, হে হেরে গেছে গুতাইতে। তারপরে আর কি টাইনা টুইনা নিয়ে আসলাম। আসার পরে এখন ঘরে যাইব না, সে দড়ি মানে দড়ি দিয়ে বাঁধবো, মানে সে বা মানে ই করবো না, ছাগলগুলা বানতে রাজি না, ঠিক আছে। এখন এই যে আবার ছাইরা দিছি, তো এই যে আবার দৌড়াদৌড়ি করতেছে। ওই যে ওই মহিলারা আবার ভয় পাইতাছে যাইতে, এই এরম ফাজিল পানা করে দেখা। এখন আমি গেছি কি আপনারা যান, তো আমি ধরে রাখতাছি, ঠিক আছে। তো হ্যাঁ, সে ওই যে হেরা গেছে, যাওয়ার পরে আর কি বলতাছি যে তোমরা এরকমই করবা, এরকম করলে আবার আটকায় রাখুম, ঠিক আছে। খানি ওই ধইঞ্চা পাতা খায়, খানি মানুষের গুতাইতে যায়, খানি লাফালাফি করে, কি যে করে ছাগল পাগল যে কয় মানুষে খামাহানা। আরেকজনের দাঁত গুন বাইর কইরা তাই চায় কি করতেছে। আমি আবার পিছনে ক্যামেরা দিয়া দিয়া দৌড়াইতাছি হাতে লইয়া। তো এই যে চাচি শাশুড়ি যাইতাছে তার নাতিরে নিয়া, নাতি ভয়ের চোটে জুতা রাখে দৌড় দিছে, এই যে জুতা। তারপরে এই জুতা দিয়ে আসছি, হ্যাঁ আসবো না, আমি আসুম না, তুমি দিয়া যাও। তারপরে দিয়েছি জুতা। দেখেন এই যে আবার গেছে। বিশ্বাস করেন আর না করেন, এই ভিডিও কই না আমার এই হাসি পাইতাছে। আবারও মানে গুতাইতে গেছে। ওই চাচির শাশুড়ি নাতির এলে উঠটা বুটটা দৌড় দিছে, ওইটা ভিডিও করি নাই, যদি করতাম হাসতে হাসতে শেষ। তো যাই হোক, আর ওই যে আরেক মুরব্বী দাদা শ্বশুর আগে থেকেই হাত লড়াইতাছে, ঠিক আছে, যাতে আর ওনার সামনে যে না যায়। তারপরে ওইখানে ব্রেক করছে। তারপরে এই যে।